কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
যে যেখানে যাবেন ওখানে নিয়ে যাবো।
আমি যেখানে যাবো সেইখানে নিয়ে যাবেন। আচ্ছা, আপনার তো শরীরের অবস্থা বেশি একটা ভালো না, তারপরে গাড়ি কিভাবে চালাচ্ছেন?
টাকা নাই বলে আমি ওষুধ নিতেছি না, আঠারোশো টাকা ওষুধ দিতে হবে, বাধ্য হয়ে আজকে গাড়ি বাইর করছি, কিন্তু আমি ঘরে বসে আসলাম বাবা।
আঠারোশো টাকা লাগে ওষুধ দিতে,
হ্যাঁ, সেই জন্যে গাড়ি নিচ্ছি, একজন থেকে হাত পা ধরে গাড়ি নিচ্ছি, গাড়িও দিতে চায় না, না গাড়ি নিয়ে যায় হারাই দেবা, অ্যাক্সিডেন্ট করবা, হ্যান করবা।
গাড়ি দিতে চায় নাই।
আমরা কিচ্ছু হবে না বাবা, তোর পা ধরে তুই দে, আমার ঘরে একটা দানা নাই, ছেলে থাকতো তাহলে কোনো, ছেলে তো নেই, পাঁচটা মেয়েদের মেয়ে দুইটা দিয়ে দিয়েছি, বড় কষ্ট করে লুজার হয়ে গেছি। এখন তিনটা আছে, বিয়া সমান হইতেছে।
আচ্ছা,
কালকে দুপুরে পাক হয়নি, রাইতে পাক হয়নি, কাঁদতেছে, বাধ্য হয়ে বাইর হয়ে সকালে বাইরেছি, ওই গাড়ি খুঁজতে খুঁজতে সে গাড়ি দিল
পাক হয় নাই। কাউকে পাইছেন এখন পর্যন্ত? কোনো প্যাসেঞ্জার পাইছেন?
না।
পান নাই।
এই জন্য খারাপ হচ্ছে বাবা।
এখানে খাড়াই রেখেছেন।
সবাইকে জিজ্ঞেস করি যাবে যাবে,
আমি আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়াইয়ে খেয়াল খেয়াল করলাম যে আপনি মানুষদের ডাকতেছেন, কেউ আপনার উঠতেছেন, আর কেউ তো উঠবে উঠবে না।
উঠতে চায় না, সোজা চলে যায় বাবা, কি করবো আমি।
কারণ আপনার বাসা কোথায়?
বাসা আমার চন্দ্রিমা, একদম নবী, একদম চন্দ্রিমা।
চন্দ্রিমা। ওখান থেকে এখানে আসছেন।
হ্যাঁ,
তো এখানে কে কে থাকে?
এখানে মেয়েরা আছে, ওই তিনটা মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমি আছি।
ও, আপনি এই অবস্থায় ইয়ে করতেছেন, আমার দেখে খুব খারাপ লাগতেছে আপনি এই অবস্থায় ইয়ে করতেছেন।
হ্যাঁ বাবা, ও কী করবো, আমি তো চেষ্টা করছি কি একটা ফ্লাস কিনতে পারলে চা বসতাম বসে বসে, কিন্তু হয় ওটা পুঁজি লাগে কমপক্ষে না তো তিন হাজার চার হাজার টাকা লাগে, তা আমার কাছে টাকা নেই।
তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার চার হাজার টাকা হলে ব্যবসা করতে পারেন, তাই?
হ্যাঁ, ওই চা বেচতাম, ফ্লাস কিনতাম মার্কেট থেকে দুই।
আচ্ছা আচ্ছা, ফ্লাক্স ফ্লাক্স কিনতেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফ্লাক্স হইলে চা বিক্রি করতে পারবেন ওই যে ঢাকা উদ্যান বিভিন্ন জায়গায়, তাই তো?
হুম, হ্যাঁ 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 বলছি
আচ্ছা, তা আপনার সাথে কি আমি কিভাবে যোগাযোগ করতে পারবো? আপনার কি বাসার কোনো নাম্বার মুখস্থ আছে?
নেই,
মুখস্থ নাই নাম্বার, না মোবাইল নাই।
মোবাইল না।
ডেইলি গতকালকে কি চালাইছেন?
কালকে চালাচ্ছি, কালকে মাত্র তিনশো টাকা নিয়ে বাড়ি গেলাম।
তিনশো টাকা। আর এই এই রিক্সা কি ভাড়া নামতে হয় না?
হ্যাঁ, দেড়শো টাকা দিতে।
কত? দেড়শো টাকা। আচ্ছা, আমার কাছে তো এখন আপাতত কোনো টাকা নাই, বুঝছেন?
ঠিক আছে বাবা।
আমি কলেজ থেকে আসছি, আমি আপনার গাড়িতে উঠবেন, আমি ঢাকা উদ্যানে যাবো।
হ্যাঁ।
আমি আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, হ্যাঁ আপনি এই টাকাটা রাখেন, এই টাকাটা রাখেন, ঠিক আছে? এবং আপনাকে আমি কিভাবে পাবো? আপনি কাউকে দিয়ে আমাকে ফোন দেওয়াবেন, হ্যাঁ? তাহলে আমি আপনাকে তার কাছ থেকে আপনি চন্দ্রিমা কোথায় থাকেন আপনাকে আমি খুঁজে বের করব, আর টাকাটা হারিয়ে না যায়, হ্যাঁ?
প্রিয় বন্ধুরা, আমি কলেজ থেকে বাসায় ফিরছিলাম, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড নামে আমি হেঁটে যাচ্ছিলাম। আল্লাহ করিম মসজিদের নিচে যে ফলের দোকানগুলো রয়েছে, সেই ফলের দোকানের সামনে এই বৃদ্ধ লোকটি এখান থেকে যে যাচ্ছে তাকেই ডাকছে যে কোথায় যাবেন, আসেন, কিন্তু কেউ তার রিকশায় উঠছে না। আমি অনেকক্ষণ ধরে এই বিষয়টা নোটিশ করলাম। তারপর আমি তার কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, আঙ্কেল আপনার শরীরের এই অবস্থা, নিজেই চলতে পারেন না, আপনি রিক্সা চালাচ্ছেন। উনি বললেন যে আমি কি করব, আমার ঘরে চাল নাই, দানা নাই, এবং তার কোনো ছেলে সন্তান নাই, তার পাঁচটা মেয়ে, দুইটা মেয়ের বিয়ে হয়েছে, আরও তিনটা মেয়ে আছে। তো তিনি এই রিক্সাটা দেড়শো টাকায় তিনি ভাড়া নিয়ে আসছেন এবং এই রিক্সা যার কাছ থেকে ভাড়ায় নেন তিনিও তাকে এই রিক্সা দিতে চান না, কারণ কোথায় মানে পড়ে যায়, কোথায় কি করে। তারপরও সে অনেক জোর জবরদস্তি করে নিয়ে আসেন, কারণ তা না হলে কীভাবে চলবে। তিনি আগে থেকে রিক্সা চালাইতেন, এটাই ছিল তার পেশা, কিন্তু তার শরীরের অবস্থা খুবই খারাপ। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এই এই ঝুঁকি নিয়ে, এটা তো অনেক কষ্টকর বিষয়। তো উনি বলছে যে হ্যাঁ, আমি আরেকটা নিয়ত করছি যে যদি আমার কিছু টাকা পয়সা থাকতো তাহলে আমি কেটলি কিনে এটা হয়তো চা গরম করে দিত বাসা থেকে তার স্ত্রী, তারপর রাস্তায় বসে কোথাও এই শীতের সময় সে বিক্রি করতো। এই বিষয়টা সে বললো, এতে তার তিন চার হাজার টাকার প্রয়োজন। আমি তার নাম্বারটা চেয়েছিলাম যে আমরা হয়তো সবাই সম্মিলিতভাবে কম বেশি করে টাকাটা দিয়ে তাকে হেল্প করতে পারি কিনা, কিন্তু তার কোনো ফোন ফোনও নাই। তারপর আমি তার নাম্বারটা দিয়ে দিচ্ছি যে আমার নাম্বারটা আপনি নেন, আপনার যদি এটা দরকার হয় তাহলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। যদি উনি ফোন দেয় ইনশাআল্লাহ আপনাদের জানাবো এবং আপনারা তাকে হেল্প করবেন ইনশাআল্লাহ। সে যদি হেল্প চায়, তার যদি দরকার হয় ইনশাআল্লাহ তাকে আমরা সবাই মিলে সাহায্য করবো এবং তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে উত্তম ব্যবস্থা করে দেন।